আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে ডিম রান্না করব। তাই আলু আর ডিমগুলো সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আলুগুলো ছোটো ছোটো টুকরা করে তারপরে সিদ্ধ করতে দিচ্ছি। আমি এই ছোটো ছোটো টুকরা করে আজকে ডিম রান্না করব। তাই এখন আমার আলু সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। এগুলো আমি আলুগুলো সিলাই নিছি, ডিম সিলাই নিছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আর এখানে আমি নিয়ে নিছি কিছু মশলা। এখানে নিছি আদা আর জিরা একসঙ্গে 1 টেবিল চামচ, আর পেঁয়াজ বাটা আর রসুন বাটা নিয়ে নিলাম। এখন একটা পাতিলে আমি দিয়ে দিলাম কড়াইয়ে সরিষার তেল দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো একটু ভেজে নিচ্ছি। ডিমগুলো ভালোভাবে ভেজে নিয়ে তারপরে এক ডিমের সঙ্গে আমি আলুগুলো ভেজে নেব। এখন আমি আলুগুলো এখানে দিয়ে দেব, একসঙ্গে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। এই আলুগুলো ভেজে রান্না করলে অন্যরকম একটা মানে স্বাদ হয়। তাই আমি এরকম আলু ডিমের সঙ্গে ভেজে রান্না করি। তাই আমি এখন আলু আর ডিম ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নেব। নামানোর পরে আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম তেজপাতা, খাল এলাচ আগেই দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন দিয়ে দেব কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া দেব। নাড়াচাড়া দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব আদা রসুন জিরা বাটা, এগুলো আমি দিয়ে দিব। এখন এগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে দেব। মশলাগুলো দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব অল্প পানি, যাতে মশলা না ছিটে বা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দেব এখানে হাফ চামচ হলুদের গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো। এখানে মরিচের গুঁড়া দেবো না, আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করব। আর এখানে দিয়ে দিলাম লবণ। এখন মশলাটা আমি কষিয়ে নেব ভালোভাবে। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে ডিম আর আলু একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করে নেব ভালোভাবে। এখন ডিম আর আলু দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সঙ্গে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে কষায় নিব, কারণ আমি আলাদা এগুলো ভাজা আছে, ডিম আর আলু যেহেতু ভাজা আছে, এখানে আমি পানি দিয়ে কষিয়ে নেব না, এগুলো মশলার সঙ্গে নাড়াচাড়া ভালো করে দিয়ে নিলাম। এখন আমি ঝোল দিয়ে দিব পরিমাণ মতো, কারণ আলু দিয়ে এই ডিমের আজকে ঝোল রান্না করব, তাই আমি এই ঝোল দিয়ে দিলাম। এখন আমি ঢেকে রাখবো কিছুক্ষণ। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এখন আমার ঢাকনাটা উঠায় নিলাম। এই তো আমার ডিমের তরকারিটা হয়েই গেছে। আর কিছুক্ষণ চুলার উপর রেখে আমি নামিয়ে নেব। এরকমভাবে আলু দিয়ে ডিমের ঝোল কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি নামিয়ে নেব একটা বাটিতে। এই তো নামিয়ে নিছি। কেমন হয়েছে আমার আলু দিয়ে ডিমের ঝোল, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা লাইক আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।